বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে আটক করেছে পুলিশ। সন্ধ্যায় শহরের শায়েস্তানগর এলাকা থেকে তাকে আটক করা হয়। তবে কোন মামলায় তাকে আটক করা হয়েছে তা জানা যায়নি।
শেষে সেই বানিয়াচং থানা পুড়িয়ে দেওয়া, এসআই সন্তোষ শর্মাকে জ্বালিয়ে দেওয়া, যে প্রকাশ্য স্বীকারোক্তি দিয়েছিল থানায় বসে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদিকে পুলিশ আটক করেছে। এখন এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে যে পুলিশ এই কাজ কেন করলো, খুব কাজের কাজ করছে, এটা করা জরুরি ছিল। দেখেন, আপনি একটা থানার মধ্যে বসে প্রকাশ্যে আপনি দুই দুইটা ক্রাইমের আন্দোলন এক ছিল, থানাতে জ্বালাও পোড়াও, পুলিশ সদস্যদেরকে বাইচা বাইচা হত্যা করা, এটা তো ছিল আরেকটা অন্য মুভমেন্ট, তাই না? এটা বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতে পারছে পরে। তো তোমরা এই কাজ করছো, আবার পুলিশের সামনে এসে বলবা পুলিশ তোমাদেরকে ছেড়ে দিবে, এটা তুমি কেন আশা করছো?
ভিডিও করতেছেন, দূরে যেয়ে করেন।
ভারত এখানে কি করেছে, তারা পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছে এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশ হাই কমিশনে, মানে ইন দিল্লিতে, সেখানে গিয়ে উনি ওই শোক বইতে সিগনেচার করেছেন। ভেরি ভেরি সিগনিফিকেন্ট কিন্তু, this is very very significant. What does it tell you? এটা তারা বুঝাচ্ছেন এতটুকুই যে তারা আসলে চান বাংলাদেশের সাথে একটা সম্পর্ক উন্নয়ন বা সম্পর্ক তারা গড়তে চান এই মুহূর্তে। না, the question is, তারা কি সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে করতে চান নাকি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি অথবা মানে আপনার মানে লিডারশিপের সাথে করতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে নিই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে আটক করেছে পুলিশ। সন্ধ্যায় শহরের শায়েস্তানগর এলাকা থেকে তাকে আটক করা হয়। তবে কোন মামলায় তাকে আটক করা হয়েছে তা জানা যায়নি। জেলা পুলিশ সুপার ইয়াসমিন খাতুন বলেছেন, এ বিষয়ে পরবর্তীতে সংবাদ সম্মেলন করে জানানো হবে। এদিকে মাহাদি হাসান গ্রেফতারের খবর ছড়িয়ে পড়লে থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যায় সেনাবাহিনী। এর আগে বৃহস্পতিবার রাতে শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহ সভাপতি এনামুল হক নয়নকে আটক করে পুলিশ। শুক্রবার তাকে জুলাই যোদ্ধা দাবি করে ছাড়িয়ে নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহাদি হাসান। ওসির সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে 2024-এ বানিয়াচং থানা পুড়িয়ে দেয়া ও এসআই সন্তোষকে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা বলেন তিনি। এ ঘটনায় আজ দুপুরে মাহাদিকে কারণ দর্শানোর নোটিশ দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি।
ডিবির ওসি একদল ঢুকেন আমার বাসায়, অ্যান্ড কোনো ওয়ারেন্ট দেখান নাই, কোনো কোর্ট অর্ডার দেখান নাই, জাস্ট ফ্যাসিস্ট আমলের মতো যেভাবে আগে নিয়ে যেত সেভাবে নিয়ে গেছে।
আমাদের বিপ্লবের অগ্রনায়ককে কোথায় রাখা হচ্ছে আমরা তাকে এক মুহূর্তের জন্য দেখতে চাই। প্রশাসন আমাদেরকে দেখতেও দেয়নি এবং এটাও বলেনি যে তাকে আদৌ কি এই থানার ভিতরেই রাখা হয়েছে নাকি ডিবি দ্বারা কোথাও গুম করার চেষ্টা চালিয়েছে।
শুনলাম মাহাদিকে নিয়ে আসছে জিজ্ঞাসাবাদের জন্যে, কিসের জন্য নিয়ে আসলো সেটা বুঝতে পারি নাই। মাহাদি জীবন বাজি রেখে দেশের দুর্নীতি বন্ধের জন্যে লেখাপড়া বাদ দিয়েও সে আন্দোলন করছে। একাধিক গুলির আঘাত তার দেহের মধ্যে রয়েছে।
দর্শক, আমরা এই বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী প্রদীপ দাস সাগর। প্রদীপ, থানার সামনে এখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা রয়েছেন কিনা, কি বলছেন তারা?
লুপা, আসলে এখনো থানার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী যারা রয়েছেন তারা এখনো রয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে কেন আসলে মাহাদিকে গ্রেফতার করা হয়েছে সেটি তারা জানতে চাচ্ছেন। আমি যদি আপনাকে একটু দেখাই, এটি আমরা এখন রয়েছি ঠিক হবিগঞ্জ সদর মডেল থানার সামনে এবং মডেল থানার ঠিক ভিতরে পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও যথেষ্ট তৎপর রয়েছেন, সবাই থানার বাইরে রয়েছেন এবং থানার যে মূল ফটক, এই মূল ফটকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী যারা রয়েছেন তারা ভিড় করে আছেন এখনো এবং কিছুক্ষণ পর পরই তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তো আসলে আজকে সন্ধ্যার পর হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকা থেকে মাহাদি হাসানকে গ্রেফতার করা হয় এবং পুলিশ তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করলেও কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সেটি আসলে এখন পর্যন্ত নিশ্চিত করেনি। তারা বলেছিলেন এটি ব্রিফিংয়ের মাধ্যমে নিশ্চিত করবেন, কিন্তু এখন পর্যন্ত সেই ব্রিফিংটি অনুষ্ঠিত হয়নি বা কখন ব্রিফিংটি হবে সেটিও আসলে এখন পর্যন্ত তারা আমাদেরকে জানাননি। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত হবিগঞ্জ সদর মডেল থানার সামনে এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এবং কিছুক্ষণ আগে 8:30টার দিকে থানার সামনে সেনা সদস্যরা অবস্থান নিয়েছিলেন। কিছুক্ষণ আগে তারা সদর থানার সামনে থেকে তারা সরে গিয়েছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন এবং তারা যেটি চাচ্ছেন যে তাদের যে জেলা শাখার যে সদস্য সচিব আছেন মাহাদি হাসানকে যেন অবিলম্বে মুক্ত করা হয়, এটি হচ্ছে তাদের দাবি। তো এখন পর্যন্ত আসলে যেহেতু আমরা পুলিশের পক্ষ থেকে পুলিশ সুপার যদিও গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন, কিন্তু কি কারণে কোন মামলা সেটি এখন নিশ্চিত করেনি, সেটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। সেটি জানলে হয়তো পরবর্তীতে আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে পারবো। লোপা।
নিশ্চয়ই প্রদীপ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
দিন শেষে সেই বানিয়াচং থানা পুড়িয়ে দেওয়া, এসআই সন্তোষ শর্মাকে জ্বালিয়ে দেওয়া, যে প্রকাশ্য স্বীকারোক্তি দিয়েছিল থানায় বসে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদিকে পুলিশ আটক করেছে। এখন এইটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে যে পুলিশ এই কাজ কেন করলো, খুব কাজের কাজ করছে, এটা করা জরুরি ছিল। দেখেন, আপনি একটা থানার মধ্যে বসে প্রকাশ্যে আপনি দুই দুইটা ক্রাইমের আন্দোলন এক ছিল, থানাতে জ্বালাও পোড়াও, পুলিশ সদস্যদেরকে বাইছা বাইছা হত্যা করা, এটা তো ছিল আরেকটা অন্য মুভমেন্ট, তাই না? এটা বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতে পারছে পরে। তো তোমরা এই কাজ করছো, আবার পুলিশের সামনে এসে বলবা পুলিশ তোমাদেরকে ছেড়ে দিবে, এটা তুমি কেন আশা করছো? মানে ৭১ সালে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তো এখন মুক্তিযোদ্ধা হয়ে সে কোনো মার্ডার করবে, কোনো ক্রাইম করবে, পুলিশ তো রাজাকার ছিল না, তাই না? যে ওই মুহূর্তে তো পুলিশের বিষয়টা এরকম ছিল না যে আপনি পুলিশ মারলে এটা জায়েজ করছে রাষ্ট্র। আর এটাকে কোনো আইনে এস্টাবলিশ করা যাবে? তবে মজার বিষয় হচ্ছে, আমি যখন নিউজটা করছি তখন হবিগঞ্জ থানা ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সেই এলাকার যারা কর্মী এবং সমর্থক আছেন। হবিগঞ্জ থানাকে প্রোটেকশন দিতে আমরা সেখানে সেনাবাহিনীর উপস্থিতি দেখছি। এটাও কি বাড়াবাড়ি না? অবশ্যই বাড়াবাড়ি। আপনাকে আইনের ভেতর থাকতে হবে। অনেকে এখনো বোঝে নাই দিন শেষে যে প্রত্যেকেই বাটে পড়বে, কারণ আপনি হুট করে এসে একটা ঘটনা ঘটাই দিতে পারবেন, কিন্তু এর পরবর্তীতে দিন শেষে যে অ্যাকশনগুলো আপনার বিরুদ্ধে হবে সেটাকে আপনি নিতে পারবেন। প্রথম আলো ডেইলি স্টারে হামলা চালাইছে, একজনের কি এই মুহূর্তে রক্ষা হইতেছে? প্রত্যেককে ধরবে ভাই, এটাই হচ্ছে বাস্তবতা। ৫ই আগস্টের আগে পরে পুলিশ সদস্যদেরকে যারা ভিকটিম বানাইয়া ঘটনা ঘটাইছেন, আপনাদের প্রত্যেকের কিন্তু বিচার হবে। এটা আপনারা এখনো বোঝেন নাই, কারণ এটা পুলিশ কমিউনিটির একটা প্রতিশোধের ইস্যু হোক, রক্তক্ষরণের ইস্যু হোক, এটা কিন্তু হয়েছে। আর কেন বাইছা বাইছা এসআই সন্তোষ শর্মাকে ওই রাতে শেষ করা হয়েছিল, এটার পেছনেও অন্য কোনো উদ্দেশ্য ছিল বলে আমারও মনে হয়। কারণ কি, যেই রাতে এই ঘটনা হয়েছে, আমি গতকালকে নিউজটাতে বলছি, এখানে প্রায় ৫০ জন পুলিশ সদস্যকে একটা রুমে আটক রাখা হয়েছিল। সবাইকে বের করে দিয়ে বেছে বেছে এসআই সন্তোষ শর্মা, তাকেই কেন টার্গেট করা হলো? পেছনে কি উদ্দেশ্য ছিল? সংখ্যালঘু, সংখ্যাগুরু, অথবা এসআই সন্তোষ শর্মা কি কোনো অত্যাচারী পুলিশের এসআই ছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করা কোন একজন পুলিশ অফিসার? সবকিছু ইনভেস্টিগেশন হইতে হবে। কেন এসআই শর্মাকেই আপনার বেছে নেওয়া হয়েছিল ওই রাত্রে? নিশ্চয়ই এটার পিছনে অন্য কোনো উদ্দেশ্য মতলব ছিল। হইতে পারে এসআই সন্তোষ শর্মা একজন অত্যাচারী পুলিশ অফিসার ছিল, ক্ষমতার অপব্যবহার করছে দলের সাথে লেয়াজু রাইখা, অথবা অন্য কোনো উদ্দেশ্যে এসআই সন্তোষ শর্মাকে টার্গেট করা হয়েছিল। তো আজকে হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কারণ দর্শানোর নোটিশ কিন্তু দেওয়া হয়েছিল, সাময়িকভাবে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এরপরে কিন্তু পুলিশ এর ব্যাপারে অ্যাকশন নিয়েছে। গভীর রাতে শায়েস্তাগঞ্জ থানা এলাকার বাসিন্দা মোহাম্মদ আনোয়ার আলীর ছেলে এনামুল হাসান নয়নকে আটক করে পুলিশ। পুলিশ দাবি করে ডেভিল হান্ট ফেজ 2 অভিযানের অংশ হিসেবে তাকে আটক করা হয়েছিল। এরপরে এই মাহাদি হাসান তাকে ছোটাতে এসে এখানে বাকবিতণ্ডা অনেক কিছুই তৈরি হয়েছে। ইভেন পরবর্তী সময় গতকালকের ঘটনার পরে সে আরেকটা বক্তব্য দিছিল সার্জিস বাকিদেরকে নিয়ে, যে তারাও তো একসময় ছাত্রলীগ করত, তো তারাও তো জুলাই আন্দোলনের সময় প্রধান অগ্রনায়কের ভূমিকা রাখছে। এরকম অনেক ছাত্রলীগের নেতাকর্মী 5ই আগস্টের আগে বিভিন্ন কমিটিতে ছিল, কিন্তু সেই কমিটিগুলোকে দেখে দেখে তাদেরকে যেটা গ্রেপ্তার করা হয়েছে মাহাদি সেটার প্রতিবাদ করছে। এটা নিয়ে মাহাদির একটা অংশ আমি সাপোর্ট করি। কোনটা? ওই সময় আওয়ামী লীগ তো নিষিদ্ধ রাজনৈতিক দল ছিল না, কেউ আওয়ামী লীগে ছিল, কেউ যুবলীগে ছিল, কেউ ছাত্রলীগে ছিল। যদি সে কোনো অপরাধী হয়ে থাকে তার ব্যাপারে আপনি বিচার করবেন, কিন্তু কমিটিতে থাকার কারণে একটা ভালো ছেলেকে আপনি নিয়ে রাত্রেবেলা তুলে নিয়ে আসবেন, এখানেও পুলিশের কিন্তু একটু যাচাই বাছাই করা জরুরি। কারণ এক মাঘে তো শীত যায় না, এগুলো তো ঘুরে বাংলাদেশে। যে নির্দিষ্ট অপরাধী উপর মহল, তো আওয়ামী লীগের সময় তো উপর মহলই অর্ডার দিছে, আওয়ামী লীগের সময় কি নিম্ন মহল অর্ডার করছে? উপর মহল থেকে অর্ডার আসতো, এখনো উপর মহল থেকে অর্ডার আসে। এখন তো ইউনূসের সরকার, তাহলে কারা উপর মহল থেকে অর্ডার দিচ্ছে? যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, তার বিচার শতভাগ হওয়া উচিত। কিন্তু মামলা বাণিজ্যের জন্য একজনের নাম দিয়ে দেওয়া, একটা ভালো ছেলেকে লোকাল এলাকার ভালো ছেলে ফাঁসাই দেওয়া, এগুলো তো আবার হইতে পারে না, কারণ প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তবে মাহাদিকে আটকের বিষয়টাকে আমি পজিটিভ হিসেবে দেখছি, কারণ সে এখানে স্পষ্ট স্বীকারোক্তি দিয়েছে তার অপরাধে। এখন কেউ কেউ বলছেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে, একটু পরে ছাইড়া দেওয়া হবে। কেউ কেউ বলছেন পরিস্থিতি খারাপ হইতে পারে, হবিগঞ্জে আজকে রাত্রে অনেক কিছু হইতে পারে, উত্তেজনা, টান টান পরিস্থিতি দুই দিকে, সেনাবাহিনী মোতায়েন, বিজিবি, পুলিশ, সবকিছু মিলে একটা হুলস্থুল কাণ্ড। তবে আমরা মনে করি সবাইকে ধৈর্য ধরতে হবে, আইন আইনের গতিতে চলবে, নিরপরাধ কেউ যেন শাস্তি না পায় সেটা খেয়াল রাখতে হবে। ভালো থাকুন।
ভিডিও করতেছেন, দূরে যেয়ে করেন, সমস্যা।
না না না, আপনি কোন আইনে আমার বাইকে আপনি বলেন, কোন আইনে ধরছেন? কোন আইনে কথা বলতেছেন? বাচ্চা, আপনি কথা বলতে পারছেন না, মিডিয়ার সামনে আপনি কোন আইনে
ভিডিও করতেছেন, দূরে যেয়ে করেন, সমস্যা নেই। রাস্তা অবরোধ করার তো কোনো মানে হয় না।
ভিডিও করতেছেন, দূরে যেয়ে করেন।
আপনি কোন আইনে আমার বাইকের আপনি বলেন, কোন আইনে ধরছেন? কোন আইনে গেলে কথা বলতেছেন? বাক স্বাধীনতা নাই আমাদের, কথা বলার অধিকার নাই আমাদের। কোন আইনে
না না না, আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, ঠিক আছে।
আমি কথা বলছি, আমি কথা বলতেছি,
আমরা কথা বলতে দে, কথা বলতে দে।
রাসেল ভাই কথা বলতেছি না এখানে, বলেন না, কোনো মামলা নাই, কিচ্ছু না ভাই, কোনো মামলা নাই, ওই নাই ভাই, আপনি
আরে চুপ, হ্যাঁ রকি, এটা বেশি হইতাছে।
ভাই আধা ঘন্টা হয়ে গেছে না, যেমন আধা ঘন্টা হয়ে গেছে।
একটা হাইয়েস্ট করে, তার হাইয়েস্টটা ছিল আমাদের গলির মুখে। তারা আসলো আমাদের বাসায়, কোনো ওয়ারেন্টের কাগজ নাই, কোনো কোর্ট অর্ডার নাই, কোনো কিছু ওনারা দেখালেন না। ওনারা জাস্ট মাহাদিকে উঠাই নিয়ে গেলেন এবং কাউকে একজন ফোন করে বললো অপারেশন ডান্সার। আমরা যখন জিজ্ঞেস করেছি কি জন্য ধরা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলা, কোনো লিখিত অভিযোগ বা কোনো একটা কারণ তো দেখাবেন ওনারা যে এই একটা কারণে তাকে নেওয়া হচ্ছে, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখন আমরা আমার ভাইরে নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা দোয়া চাই হবিগঞ্জের মানুষের কাছে তার জন্য, এবং থানা থেকে আমাদের কোনো কিছু জানানো হচ্ছে না।
ওনার গেটগুলো না
আশা করি যারা এই ভিডিও দেখবেন আপনারা থানায় যোগাযোগ করুন আমার ভাইয়ের জন্য এবং তার সুস্বাস্থ্য কামনা করুন।
অফিসে যাইতাম, তারপর দেখি এরা থানা নিয়ে আইছে, থানার মধ্যে গেছে, ওসি হয়েছে থানার মধ্যে আছে, আমরা একটা ধাক্কাইয়া বাইর হয়ে দিছে। অন্য অফিসাররা হয় যে থানার মধ্যে নাই, অনেক অনেক কথা হইতেছে, আমি জানি না আসলে মাঝে কই আছে। কোনো ওয়ারেন্ট ছাড়া কেড়ে নিয়ে আইছে এটা আমরা বলতে পারে না।
ওরা বলতেছে আছে কিন্তু ভাই নাই, বলতে আছে যে ডিবি আমার ভাই ধরে আনছে উনি বলতে পারছে না ভাই কোথায়, বলতে পারতেছে না, আমরা কথা বলতেছে না ওরা।
মানে তারেক বারবার থানার ভেতরে আছে, একবার বলে থানার বাইরে আছে। কোন অফিসে ধরে আনছে এটাই বলতে পারে না।
আর ওরা ক্যামেরার সামনে কথা বলে না কেন? ওরা কি মানে ওরা
ভারত দেখেন কি করেছে, তারা পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছে এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশ হাই কমিশনে মানে ইন দিল্লিতে সেখানে গিয়ে উনি ওই শোক বইতে সিগনেচার করেছেন। ভেরি ভেরি সিগনিফিকেন্ট কিন্তু, this is very very significant. What does it tell you? এটা তারা বুঝাচ্ছেন এতটুকুই যে তারা আসলে চান বাংলাদেশের সাথে একটা সম্পর্ক উন্নয়ন বা সম্পর্ক তারা গড়তে চান এই মুহূর্তে। না, the question is, তারা কি সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে করতে চান নাকি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি অথবা মানে আপনার মানে লিডারশিপের সাথে করতে চান, সেখানে এই বিতর্কটা আসছে। অর্থাৎ অনেকেই বলছেন প্রো বিএনপির দিকে তারা ঝুঁকছেন, তারা মনে করেন মানে BNP is better off than Jamaat Islami for their মানে আপনার মানে ওই আপনার national security or interest. কেননা আপনি দেখবেন যে প্রতিরক্ষা মন্ত্রী যাওয়া প্লাস পররাষ্ট্রমন্ত্রীকে পাঠানো, it is a significant move by আপনার কথা শোনা যাচ্ছে? আচ্ছা, শোনা যাচ্ছে। তো মূলত এই কাজটা তারা এখন করতেছে। এখন প্রশ্ন হলো যে ভারতের মানে বাংলা হাসিনাকে ডাম্প কি তারা করেছে? আমার কাছে মনে হয় না শেখ হাসিনাকে তারা এভাবে মানে আওয়ামী লীগকে তারা মানে ডাম্পিং করবেন। তবে এখানে বলে রাখি যে শেখ হাসিনার সাথে ভারতের কোনো রক্তের সম্পর্ক নেই, যেটা আছে সীমাহীন সাম্রাজ্যবাদী মানে সাইকোলজি বা মেন্টালিটি থেকে তাদের সম্পর্ক। ওয়াই সাম্রাজ্যবাদী বললাম? Because এই কারণে সাম্রাজ্যবাদী বললাম যে মানে শেখ হাসিনার সাথে এই কারণে ভারতের মানে অনুগত সম্পর্ক যে তারা যা চাইবেন তাই পাবেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের কাছ থেকে। তারা তাদের বি টিম এবং তারা একটা আমি এটা আমি না, 17 বছরের কর্মকাণ্ডে শেখ হাসিনা এমনভাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন যে মানে করেছেন যে একটা মমতা ব্যানার্জির সাথে যে ইনফ্লুয়েন্স কেন্দ্রীয় সরকারের মানে চলে না, মানে ভারতের পশ্চিমবঙ্গের কথা বলছি, তার চেয়ে মারাত্মক আকার চলেছে আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের উপরে। অর্থাৎ তারা এতটাই মানে কন্ট্রোল নিয়েছিলেন, তারা এই কন্ট্রোল নিতে গিয়ে তারা যে ক্ষতিটা ভারত করেছেন, অর্থাৎ তাদের বাংলাদেশ বিষয়ে policy completely fail for long term, but short টার্মে they were successful. Why? Because তারা অনেক কিছু নিয়েছেন তারা ডেফিনেটলি, কিন্তু লং টার্মের পার্সপেক্টিভ যদি আমরা বিবেচনা করি, দেয়ার পলিসি মুখ থুবড়ে পড়েছে বা কমপ্লিটলি আমি যদি বলি যে এক ধরনের stumbled down, not only stumbled down, we can say destroyed. Why we say destroyed? Because Indian aggression বা the political বা imperialism exposed by the new generations and by all of us, মানে আমাদের দ্বারা এটা মোটামুটি এক্সপোজ হয়েছে। এখন ভারত দেখেছে যে কোনোভাবেই ভারত আর মানে বাংলাদেশকে বসে আনতে পারতেছে না। একটা মাত্র সমাধান হলো আপনার এই যে কোনো একটা মানে পরবর্তী সরকারের দিকে ঝুঁকা। তারা অ্যাসেসমেন্ট করে দেখেছে যে তারা যদি হিসাব নিকাশ করে তাহলে তাদের জন্য বিএনপির সাথে, প্রো বিএনপির সাথে পলিসি করাটা আপনার সবচেয়ে সেফ হবে তাদের জন্য। তারা মনে করে, তারা চায় মনে প্রাণে।
প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।